বিশ্ব যখন স্পেস রেস আর এআই রেসের উত্তাপে সামলাচ্ছেন, ঠিক তখনই চীন শুরু করেছে এক নতুন প্রতিযোগিতা, হিউম্যানয়েড রোবট রেস। আর এই রেসে সবচেয়ে এগিয়ে রয়েছে সাংহাই ভিত্তিক স্টার্টআপ এগিবট, যেখানে দৈনিক সতেরো ঘন্টা ধরে ডজন ডজন হিউম্যানয়েড রোবট শিখছে জামা ভাঁজ করা, স্যান্ডউইচ বানানো কিংবা দরজা খোলা, একদম মানুষের মতো আচরণে দক্ষ হয়ে ওঠার জন্য। একদিকে আমাদের নিজস্ব রোবট কারখানায় রোবটরাই নিজেদের তৈরি করবে, বললেন এগিবটের পার্টনার ইয়াও মাওচিং। এই ভবিষ্যতের দিকে এগিয়ে যাওয়ার পথে তাদের সবচেয়ে বড় শক্তি তথ্য। দিনরাত নিরন্তর কাজ করে রোবটগুলো নিজেদের শেখার ডেটা তৈরি করছেন।
Uh, leaders in the industry, for example, Tesla, they are they have some pre uh, prediction like by end of this year they will deliver more than ten thousand robots. Next year, uh, ten times uh, of the previous year. And if we keep that pace, I think uh, it's very likely that we will reach half of the cost. Cost.
এই উদ্যোগের গুরুত্ব এতটাই যে গত মাসে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং নিজেই এগিবট এর কারখানা পরিদর্শন করেছিলেন। রসিকতা করে তিনি বলেছিলেন, একদিন হয়তো এই রোবটগুলো ফুটবল খেলতেও পারবে। চীন ইতিমধ্যে এই খাতে বরাদ্দ করেছে প্রায় বিশ বিলিয়ন ডলার এবং ঘোষণা দিয়েছেন এক ট্রিলিয়ন ইউয়ানের, প্রায় একশো সাতত্রিশ বিলিয়ন ডলার।
去了解新的场地的一些需求，帮我们接洽新的办公场地啊这种。
ফান্ড যেটি এআই রোবোটিক্স স্টার্টআপগুলোকে সহায়তা করবে। হ্যাংজুতে অবস্থিত ইউনিট্রি রোবোটিক্স সম্প্রতি তাদের কারখানায় দশ হাজার স্কোয়ার মিটার পর্যন্ত সম্প্রসারণ করেছে। স্থানীয় সরকার তাদের প্রযুক্তি কর্মীদের জন্য বাসস্থান ভর্তুকিও দিচ্ছে। দুই হাজার চব্বিশ সালে একমাত্র চীনেই একত্রিশটি কোম্পানি ছত্রিশটি নতুন হিউম্যানয়েড রোবট মডেল উন্মোচন করেছে, যেখানে যুক্তরাষ্ট্রের কোম্পানির সংখ্যা মাত্র আটটি।
就是广东深圳那边的供应链，恨不得就可能一天就把这个给你做出来，然后就给你看大概是个什么情况。
বিশেষজ্ঞদের মতে এই আধিপত্যের পেছনে রয়েছে চীনের নিজস্ব হার্ডওয়্যার উৎপাদনের দক্ষতা। তারা হিউম্যানয়েড রোবটের নব্বই শতাংশ যন্ত্রাংশ নিজেরাই তৈরি করতে পারে।
I think the winner of this race is hard to determine. The way the Chinese government looks at it is that humanoid robotics can be the next E V industry, where by investing in the entire manufacturing supply chain, you can come up with a product that is better, cheaper, and globally exportable from China.
রোবটের দক্ষতা প্রদর্শনের এক অসাধারণ নজির দেখা গেছে এপ্রিলে বেইজিংয়ে আয়োজিত ইউজং হাফ ম্যারাথন, যেখানে একুশটি হিউম্যানয়েড রোবট একুশ কিলোমিটার দৌড়ে অংশ নেয়। বিজয়ী রোবট থাইগং আলট্রা দৌড় শেষ করে দুই ঘন্টা চল্লিশ মিনিটে। যদিও কয়েকটি রোবট দৌড়ের শুরুর আগেই পড়ে গিয়েছিলেন, তবুও ছয়টি রোবট সফলভাবে রেস শেষ করে।
I think
এই দৃষ্টান্ত প্রমাণ করে চীন হিউম্যানয়েড প্রযুক্তির ক্ষেত্রে শুধু অংশ নিতে নয়, বিশ্বজয় করতে এসেছে।
The news Bangladesh desk report.